স্বপন ভাই কি করতেছেন আপনি?
আরে ভাই, টিভিটা আজকে ভাঙ্গিয়া ফেলামো, ভাঙ্গিয়া ফেলামো, এটা ভাঙতেছে না, না ভাঙতেছে না, চেষ্টা করেছি ভাঙার জন্য কিন্তু ভাঙতেছে না।
কি কারণে ভাই? মানে ভাঙতেছে না, মানে এর জন্য ফালাই দিবেন টিভিটা,
হ্যাঁ, এটা ফালাই দিছি, ভাঙতেছি, পাইতেছি, কিন্তু কোনো কিছু হয় না, ভাঙে না।
মানে এটার কারণ কি আসলে?
কারণটা হচ্ছে এটা সম্পূর্ণ একটা প্রোটেক্ট গ্লাস দেওয়া আছে, একটা মোটা গ্লাস দেওয়া আছে।
মানে স্ক্রিনের উপরে আরো একটা প্রোটেক্টর গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা মোটা গ্লাস দেওয়া আছে। যেমন অনেক কাস্টমার ক্লেম করে যে ভাই বাচ্চা আমার টিভি ভেঙে ফেলাইছে, পিস্তলে গুলি মারছে, ভেঙে গেছে, ডিসপ্লের দাম অনেক, তো সেক্ষেত্রে কি করতে পারি?
আচ্ছা,
তাদের জন্য মেজাজ গরম হয়ে ভাঙ্গা ফেলায়।
আবার খেলা দেখতে যাও তো মেজাজ গরম হয়ে যায় যে টিম হারলো, রিমোট ফেঁকে মারে।
জি জি, তাদের জন্য আমাদের একটা প্রোডাক্ট জি সনি।
জি সনি,
জি সনি, এটা আমাদের একটা ব্র্যান্ড, এটা আমরা চায়না থেকে অ্যাসেম্বল করছি, সম্পূর্ণ ডাবল গ্লাস টিভি, double glass TV.
সম্পূর্ণ double glass TV, তার মানে হচ্ছে একটা স্ক্রিন আর একটা হচ্ছে গ্লাস, মানে হচ্ছে আপনার বাচ্চারা বা দুষ্টুমি করে হচ্ছে কখনো যদি রিমোট ফেঁকে মারে টিভির ভিতরে, তারপরেও কিন্তু হচ্ছে টিভি ভাঙবে না।
জি, আচ্ছা, আর একটা গ্লাস, ভাঙবে না। তা এখানে আরেকটা প্লাস আছে, যেমন স্বামী স্ত্রী ঝগড়া হইলেও অনেকে টিভির উপরে প্রেশার যায়, যেমন আপনি ঘুষা মারলে টিভি ভেঙে ডিসপ্লে ভেঙে যায়, তাদের জন্য এটা সেফ।
আচ্ছা হ্যাঁ,
যেমন আপনার এটা ঘুষা মারলেও টিভিটা ভাঙবে না।
যারা স্ত্রী দেখতে চাইতেছে স্টার জলসা, স্বামী দেখবে হচ্ছে ফুটবল খেলা, মানে ওইটা নিয়ে হচ্ছে ঝামেলা, টিভি তো ঘরে একটা।
হ্যাঁ হ্যাঁ, ঝামেলা। হ্যাঁ
যাই হোক, আজকে আসলে এমন একটা ব্র্যান্ডের সাথে আপনাদের পরিচয় করাচ্ছি, জি সনি ব্র্যান্ড, যে টিভিটা পাবেন হচ্ছে আবাবিল ইলেকট্রনিক্সে।
হ্যাঁ,
আর এই টিভিটার কোয়ালিটি হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ডাবল গ্লাস, এবং ডাবল গ্লাস মানে হচ্ছে টিভি কিন্তু সহজে ভাঙবে না। রেগুলার কোনো টিভিতে কিন্তু এই জিনিসটা আপনারা পাবেন না। বা এই জি সনি কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত আছে?
এটা 32 ইঞ্চি থেকে শুরু করে একবার 75 ইঞ্চি পর্যন্ত আছে।
আচ্ছা ভাইয়া, এত প্রোটেকশন, এত কিছু সবকিছু ভাই সবই জানলাম, কিন্তু টিভির প্রাইস যেন আপনার কম হয়,
জি, প্রাইস একবার রিজনেবল প্রাইস থাকবে, একবারে একবার সীমিত, একবার স্বল্প মূল্যে প্রাইস দিয়ে দেবো, ঠিক আছে?
স্বল্প মূল্যের প্রাইস দিবেন।
জি জি, 32 ইঞ্চি, এই যে 32 ইঞ্চি, এটা হচ্ছে জি সনি, সম্পূর্ণ অ্যান্ড্রয়েড টিভি, অ্যান্ড্রয়েড টিভি।
আচ্ছা, আমরা 32 ইঞ্চি থেকে জানি যে আসলে প্রাইস কত। আচ্ছা, সম্পূর্ণ অ্যান্ড্রয়েড টিভি দেখেন, একটু কিন্তু হচ্ছে বর্ডার নাই, মানে ফ্রেমলেস যেটা সেটা বলে একদম পুরা ফ্রেমলেস।
হ্যাঁ, এটা ফ্রেমলেস। হ্যাঁ, এটা ফ্রেমলেস, এটা ফুল ডিসপ্লে হবে, এটা মোবাইলের মতো র্যাম রম দেওয়া আছে, 2 জিবি 16 জিবি র্যাম রম দেওয়া আছে।
আচ্ছা,
অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 13,
অ্যান্ড্রয়েড ভার্সন 13, মানে একদম লেটেস্ট মডেল, যেটা যে লেটেস্ট সফটওয়্যার যেটা সেটাই দেওয়া আছে।
জি, একবারে লেটেস্ট মডেল। এটা সব কিছু এটা আপনি ডাউনলোড করতে পারবে, সব কিছু শেয়ার করতে পারবে, ঠিক আছে?
ওকে, ওয়াও ওয়াও,
এটা প্রাইস হচ্ছে আপনার 23,900 টাকা, আফটার ডিসকাউন্ট এখন 19,900 টাকা। হ্যাঁ, 19,900।
19,900 টাকা,
এটার উপরে আমাদের একটা অফার আছে, এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র আসবে মাত্র 16,900 টাকা, এটা 900 টাকা।
মাত্র 16,900 টাকা। চিন্তা করা যায়, যেটা নাকি হচ্ছে 32 ইঞ্চির ভিতরে আপনারা অ্যান্ড্রয়েড টিভি পেয়ে যাবেন, যেটার আবার অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 13, মানে একদম লেটেস্ট মডেল।
জি, 13, জি,
আর একটু কিন্তু হচ্ছে বর্ডার নাই, বেজেল নাই, কিচ্ছু নাই, পুরাই কিন্তু হচ্ছে স্ক্রিন, এবং কিন্তু স্লিম ডিজাইন, ফুল স্ক্রিন একটা ফুল এইচডি টিভি,
এটা হচ্ছে ফুল এইচডি টিভি, সম্পূর্ণ ফুল এইচডি টিভি, ঠিক আছে? আর এটা গ্যারান্টি ওয়ারেন্টি বিষয়টা বলি, যেমন এটা 2 বছর প্যানেল পার্টসের রিপ্লেস গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
2 বছরের প্যানেল পার্টস রিপ্লেস গ্যারান্টি থাকে।
2 বছর যে কোনো, হ্যাঁ, কোনো সমস্যা হোক এটা কোম্পানি রিপ্লেস করে দিবে। তার মধ্যে প্রথম 1 মাস সম্পূর্ণ টিভিটা রিপ্লেস থাকবে,
আচ্ছা, প্রথম এক মাস কিন্তু হচ্ছে পুরো টিভিটাই কিন্তু রিপ্লেস থাকবে।
ঠিক আছে, রিপ্লেস থাকবে, ঠিক আছে,
এক মাস কিন্তু অনেকে কিন্তু হচ্ছে রিপ্লেসও দেয় না, আপনার কিন্তু এক মাসের ভিতর কোনো সমস্যা হবে এসে চেঞ্জ করে নিয়ে যাবেন।
পুরো চেঞ্জ করে আরেকটা নতুন টিভি। জি জি।
ওকে
তারপর 32-এর মধ্যে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে double glass 32 inch voice control TV, ঠিক আছে।
ভাই, সাউন্ড বারও আছে তো দেখি এটাই।
সাউন্ড বারও নিচে সাউন্ড বার দেওয়া আছে। এটা হচ্ছে, এটা উপরে হচ্ছে গ্লাস টিভি, যেটা বাড়ি টাড়ি লাগলে এটা ভাঙবে না, সেফ থাকবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অ্যান্ড্রয়েড টিভি, সেম ফাংশন, 2 GB 16 GB RAM ROM দেওয়া আছে, ভয়েস কন্ট্রোল এভরিথিং সব কিছু আর কি দেওয়া আছে, ভিতরে বিল্ড আপ করা আছে। এটা প্রাইসটা হচ্ছে 26,900 টাকা, এখন 22,900 টাকা।
ডিসকাউন্ট ছিল হচ্ছে 22,900 টাকা,
জি, এটা এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র আসবে হচ্ছে আপনার 18,900 টাকা, 900 টাকা।
18,900 টাকা, 32 ইঞ্চের ভিতরে হচ্ছে ডাবল গ্লাস।
জি জি। হ্যাঁ, আর এটা যদি আপনার ঢাকার মধ্যে কেউ পারচেস করতে চায়, এটা সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি থাকবে। যদি কেউ দেয়ালে সেট আপ করে, আমাদের কোম্পানির লোক আছে, বাসায় যা সম্পূর্ণ ফ্রি সেট করে দিয়ে আসবে, এগুলো কোনো পে করতে হবে না, ঠিক আছে।
তার মানে ডেলিভারি চার্জও ফ্রি, সেটিংও ফ্রি, আপনি যদি ওয়াল হ্যাং করতে চান সেটাও কিন্তু 100% ফ্রি পেয়ে যাচ্ছেন।
সব কিছু ফ্রি থাকবে এটার মধ্যে। জি, সেটাও ফ্রি। জি, 32 ইঞ্চি পরে আছে হয়তো আপনার 43 ইঞ্চি টিভি।
ওকে, 32 ইঞ্চির পরে আমরা কোনটা দেখবো? 43 ইঞ্চি টিভি না? আচ্ছা, ওয়াও, এটা রেজলিউশন তো ভাই সেই কড়া রেজলিউশন।
হ্যাঁ, 43 ইঞ্চি টিভি। হ্যাঁ, এটাও আপনার ফুল এইচডি টিভি, এটা হচ্ছে ফ্রেমলেস টিভি, ঠিক আছে।
আচ্ছা, এটা ফ্রেমলেস। আচ্ছা, এই ফ্রেম কিন্তু দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে একটু বর্ডার নাই, মানে পুরোটাই কিন্তু হচ্ছে টিভি।
হ্যাঁ জি, এটাও অ্যান্ড্রয়েড টিভি।
এটাও অ্যান্ড্রয়েড টিভি। অ্যান্ড্রয়েড ভার্সন কত ভাইয়া এটা?
জি, অ্যান্ড্রয়েড ভার্সন এগুলো 13 থাকবে, 12 থাকবে, ঠিক আছে, একবার লেটেস্ট মডেল।
13 থাকবে, 12 থাকবে। আচ্ছা, মানে এটা হচ্ছে একদম লেটেস্ট যে ভার্সনটা সেটাই কিন্তু পেয়ে যাবেন আপনারা।
জি, সেটাই পেয়ে যাবে। এটা প্রাইসটা হচ্ছে আপনার 36,900 টাকা, আফটার ডিসকাউন্ট 30,900 টাকা। এটা এখন আপনার এর উপর ডিসকাউন্ট দিয়ে অনলি আসবে 26,900 টাকা, 900 টাকা সাথে।
26,900 টাকায় কল্পনা করা যায় 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি পেয়ে যাচ্ছেন,
জি, 26,900 টাকা, আর হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। জি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
হোম ডেলিভারিও আমার ফ্রি।
তা এটাও হচ্ছে আবার 43 ইঞ্চি টিভি, এটাও আবার ডাবল গ্লাস, ভয়েস কন্ট্রোল সব, নিচে একটা সাউন্ড বার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটাও 43 ইঞ্চি, এটা আবার ডাবল গ্লাস, ভয়েস কন্ট্রোল। দেখেন সাউন্ড বারটা যে দেওয়া আছে না, এটাতে কিন্তু আপনার এক্সট্রা ভালো একটা সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন এই টিভিটার ভিতরে, যেটা হচ্ছে 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি। এবং দেখেন এটাতেও কিন্তু হচ্ছে একটু বর্ডার নাই, ফুলটাই হচ্ছে টিভি, একদম প্যানেলটাই কিন্তু ফুল।
হুম হুম এটাও ভয়েস কন্ট্রোল, 2 GB 16 GB RAM ROM দেওয়া আছে, সব কিছু আপনার আর কি আপডেট ভার্সন, এগুলো প্রত্যেকটা আপডেট ভার্সন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা আপনার ডিসকাউন্ট 34,900, এটা আপনার ডিসকাউন্ট এখন আসবে হচ্ছে অনলি 28,500 টাকা, 500 টাকা।
28,500 টাকা পাওয়া যাচ্ছে 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড এবং ডাবল গ্লাস।
জি, 43 ইঞ্চি টিভি। জি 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 জি।
ওকে,
তারপর হচ্ছে এটাও 43 ইঞ্চি টিভি, এটা হচ্ছে আবার আপনার 4K TV, 43 ইঞ্চি 4K, ফুল এইচডি, এটা 4K।
আচ্ছা, এটা হচ্ছে 43 ইঞ্চির ভিতর 4K। এর আগে যেটা দেখছিলাম সেটা হচ্ছে ফুল এইচডি, বাট এটা কিন্তু হচ্ছে 4K। দেখেন রেজলিউশনটা দেখেন, টাইগারটারে মনে হচ্ছে আমার সামনে হাঁটতেছে সে, মানে মনে হচ্ছে সুন্দরবন গহীন জঙ্গলে আছি সেটাই দেখা যাচ্ছে।
জি হ্যাঁ, ঠিক আছে।
ওকে,
তো এটার পর এটা প্রাইসটা হচ্ছে 39,900 টাকা, এটা আফটার ডিসকাউন্টে এখন আসবে হচ্ছে অনলি 31,900 টাকা, 31,900 টাকা।
অনলি 31,900 টাকা।
জি,
ওকে, 4K TV পেয়ে যাচ্ছেন মাত্র 31,900 টাকা, মানে 30,000 টাকা বাজেট করলেই কিন্তু আপনি 4K TV নিতে পারতেছেন।
31,900। জি হ্যাঁ, অনেকে আছে যে একটা টিভি কেনার চিন্তা ভাবনা করতেছে যে ভাই একটা কম দামের মধ্যে একটা ভালো টিভি নিব, যে ঠিক আছে, তাদের জন্য সাজেস্ট করবো যে আপনারা আমাদের শোরুমে আসেন, এই জি সোনিটা দেখেন, কারণ জি সোনিটা চায়না অ্যাসেম্বল হইলেও জিনিস খুব ভালো, কোয়ালিটিটা খুব ভালো, কারণ আমরা সর্বপ্রথম আমরা কোয়ালিটিটা মেনটেন করি, ঠিক আছে।
ওকে, মানে কোয়ালিটিটা ভালো, রাইট?
কারণ একটা টিভি মানুষ পারচেস করবে যদি 5-7 বছর 8 বছর ইউজ না করতে পারে, তো টিভি কেনাচ্ছে না কেনাই তো ভালো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, আসলে কি অনেকে দেখা যায় যে মফস্বলে অনেকে আছে যে না আমার একটু কম বাজেটে টিভি দরকার, অনেকে আছে যে গ্রামে চার দোকান আছে, অনেক বড় চার দোকান, কিন্তু হচ্ছে একটা এন্টারটেনমেন্টের জন্য বড় একটা টিভি দরকার, কিন্তু বাজেট কিন্তু তাদের কম, তারা কিন্তু আসলে এই জি সনিটা চুজ করতে পারবেন, যেখানে এক মাসে কিন্তু রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং 2 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, কম বাজেটে ভালো জিনিস পাবো। জি জি কম। জি,
আর ভাইয়া হচ্ছে আমরা তো 43 ইঞ্চি দেখলাম, এর বড় কি আছে কিনা?
এর ওপরে যে 55 ইঞ্চি আছে, হ্যাঁ, এটা নিউ অ্যারাইভেল হয়েছে, এটা নতুন মডেল আছে, এটা সম্পূর্ণ মডেল, এটা মেটাল বডি।
ও এটা ভাইয়া 55 ইঞ্চির ভিতরে। ওয়াও, এই দেখেন মেটাল বডি, সম্পূর্ণ মেটাল এবং ফুল screen.
জি, এটাও 4K voice Control, ঠিক আছে, এটাও 4K voice control.
এটাও 4K voice control.
আপনার র্যাম রোম 2 জিবি 16 জিবি RAM ROM দেওয়া আছে। প্রাইস হচ্ছে 58,900 টাকা। এটা আফটার ডিসকাউন্টে আসবে হচ্ছে অনলি 51,900 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 58,900 টাকা, আপনারা 55 ইঞ্চি পেয়ে যাচ্ছেন এখন ডিসকাউন্টে 51,900 টাকা।
আচ্ছা, 51,900 টাকা।
ভাই এই অফার কতদিন থাকবে?
এই অফার কোরবানি ঈদ পর্যন্ত থাকবে।
কুরবানির ঈদ পর্যন্ত কিন্তু থাকবে, যেহেতু আর অল্প কিছুদিন পরে কুরবানি ঈদ, সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরবানি ঈদের আগে কিন্তু এটা পারচেস করে নিতে পারেন
জি, কোরবানি। হ্যাঁ, কেউ যদি পাশে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডেলিভারিটা ফ্রি করে দিব, সেট আপটা ফ্রি করে দিব, সব কিছু ফ্রি থাকবে, ঠিক আছে।
100%। ভাই 55 ইঞ্চের পরে কি আরো আছে কিনা এগুলা?
জি, 65 ইঞ্চি আছে, ওইটা আমাদের প্যাকেটে আছে।
65 আছে।
কেউ যদি প্রয়োজন হয় 65 75 আমাদের সাথে যোগাযোগ করলে সেটা আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমি বলি আপনারা 55 ইঞ্চি পর্যন্ত হচ্ছে প্রাইস জেনে গেলাম। 65, 75 বা 85 যদি কেউ নিতে চান, আপনারা ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু ভাইয়েরা আপনাদেরকে স্পেশাল প্রাইস দিবে, কারণ ওগুলো কিন্তু আরো স্পেশাল প্রাইসে আপনারা পেয়ে যাবেন ababil electronics থেকে।
জি,
আর প্রত্যেকটা ওয়ারেন্টি দিচ্ছে হচ্ছে 2 বছর করে।
2 বছর প্যানেল পার্টসের রিপ্লেস গ্যারান্টি থাকবে, 10 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, 10 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ
আমি মনে করি কোম্পানি যতদিন টিকে আছে আপনার সার্ভিস ওয়ারেন্টি ততদিন নিয়ে যাবেন ইনশাল্লাহ, তারা দিয়ে যাবে আপনাদেরকে।
জি, প্রোডাক্ট।
এবং যেহেতু ভালো একটা প্রোডাক্ট জি সনি।
আর এগুলো সম্পূর্ণ হোম সার্ভিস হয়, যদি কোনো সমস্যা হয় ফোন করলে বাসায় লোক দিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
ওকে, সো আজকে তো হচ্ছে জি সনি একটা ধামাকা দিয়ে দিল, ডাবল গ্লাস, সম্পূর্ণ অ্যান্ড্রয়েডের আপডেট মডেল, এবং আবাবিল ইলেকট্রনিক্সে আসলে আপনারা একদম হোম সার্ভিস পেয়ে যাচ্ছেন, বাসায় ডেলিভারি পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে হ্যাঙ্গিংটাও ফ্রি।
এগুলো সম্পূর্ণ হোম সার্ভিস। জি জি, ফ্রি, সব কিছু ফ্রি থাকবে।
সো দ্রুত আসবেন, দ্রুত নিয়ে যাবেন আপনার পছন্দের টিভিটা ababil electronics থেকে। সো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।